আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি মেটাল হরর। এটি একটি horror game. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো দেখা যাক আজকে আমরা এই খাঁচা থেকে বের হতে পারি কিনা। আর কিডন্যাপার আমাকে এনে এনে কিন্তু খাঁচায় বন্দি করে রেখেছে। ভাই, এই খাঁচা থেকে বের হব কিভাবে? এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না এখন। এটা আবার কি পড়ে আছে? ও লকপিক পড়ে আছে ভাই। এই লকপিক দিয়ে কি খুঁজবে? দেখা যাক। হ্যাঁ ভাই, খুলতে পেরে গেছি, লকপিক দিয়ে খসে গেছে ভাই। আর আমি খাঁচা থেকে বের হয়ে গেছি। এখানে কি একটা সংখ্যা পড়ে আছে, 8 লেখা আছে। এখানে একটা বক্স আছে। এটা আবার কি ভাই? এখানে অনেকগুলোই তার আছে ভাই। আর এটা 220 ভোল্টের। ও ভাই, আমার খাঁচার সাথে সংযুক্ত করা আছে ভাই। আমাকে মনে হয় এখানে রিমান্ডে নাই ভাই। এখানে আবার কি? এখানে একটা লাঠির মতন আছে, এটা এখানেই থাক। আর এই গেমের ভাই যেখানে যা থাকবে সেখানে আবার সেইরূপভাবেই রাখতে হবে, না তো কিডন্যাপার এসে আমাকে অনেক মারবে। এই যেখানে 2 নাম্বার সংখ্যা আছে, এখানে আবার কি হাতুড়, হাতুড় পেয়ে গেছি ভাই। এখানে একটা ডালের রেঞ্চ আছে, এখানে বাল্ব আছে, নিতে পারবো কি না? এটা তো আবহাওয়ার খবর। আর এখানে আমাকে একটা হাতুড় বানাতে হবে। এখানেও 6 সংখ্যার একটি আছে, 6 সংখ্যা আছে। বালতি কি নিতে পারবো না? এটা আবার কি? এখানে একটা লেটার আছে, লেটার পড়ার সময় নাই। আর সেরকম এই যে এখানে, ও ভাই এখানে শব্দ হয়ে গেছে ভাই। আমি হাতুড় দিয়ে চাবিটা নেওয়ার জন্য যখনই বাড়ি মারছি আর শব্দ হয়ে গেছে। এই সেখানে হচ্ছে ভাই, আমি তাড়াতাড়ি খাঁচার মধ্যে ঢুকে পড়ি, না তো কিডন্যাপার চলে আসবে আর দেখে নিলেই কিন্তু আমাকে অনেক মারধর করবে ভাই, কারেন্টে শর্ট দিবে। কিডন্যাপারটা আসার সময় হয়ে গেছে ভাই। কত বড় খাঁচা। এই যে ভাই কিডন্যাপারটা চলে এসেছে। হ্যাঁ, সব কিছু ঘুরে ঘুরে দেখবে যে কোথাও কিছু ভুল হয়েছে কিনা। আর ভুল হলে কিন্তু আমাকে কারেন্টের শর্ট দেবে। না, আমি কিছু করিনি, আমি তো বাইরেই বের হইনি।
Goddamn imagination.
হ্যাঁ চলে যাও, বুঝতে পারিনি ভাই যে আমি বাইরে বের হয়েছি। মানে আবার বাইরে বের হই। হয়ে গেছে, বক্সটা খুলতে হবে এই চাবিটা দিয়ে। খুলেছে। হ্যাঁ, এখানে একটা টেপ পেয়েছি আর হ্যাক্সও পেয়েছি। আবারও বন্ধ করে দিই বক্সটা। আর টেপটা দিয়ে যে কারেন্টের তার এখানে ছিঁড়া আছে, এটাকে ঠিক করতে হবে। এই যে ঠিক হয়ে গেছে। আর এখন আমি এটা কি চালু করতে পারবো? এই যে এখানে পাসওয়ার্ড লাগবে ভাই। পাসওয়ার্ড আমি কোথায় কোথায় জানি দেখেছিলাম।
এই যে এখানে 6 আছে, আরও কোথায় দেখেছিলাম ভুলে গেছি। এই যে এখানে 2 আছে, 6 2, আর এখানে 5, 6 2 5, আর এখানে 8, 6 2 5, 6 6 2 5 8। Logging door open. বাস ভাই, ডোর ওপেন হয়ে গেছে। আর এইখানে এটা তো জিঞ্জির দেওয়া আছে ভাই, এটাকে কাটতে হবে। আয়নাটা তো অনেক চিটচিট হয়ে ফেটে আছে, আয়না আমার কোনো কাজের নাই। এটা বাথরুম না, বাথরুমে তো সেরকম কিছু নাই। এইটা আবার কি ভাই? এখানেও কিছু নাই। এই ড্রয়ারগুলো চেক করে নিই। না, এখানেও তো কিছু নাই। আরও দুটি ড্রয়ার আছে, না এটাতেও কিছু নাই। এটাতে ভাই একটা লিভার পেয়েছি, এই লিভারটা দিয়ে আমাকে এই যে এখানে রেঞ্চ আছে, রেঞ্চটাকে নিতে হবে। এই যে পেয়ে গেছি ডালের রেঞ্চ, এই ডালের রেঞ্চটাকে নিয়ে যেতে হবে। আর এই যে বেসিংয়ের এখানে নাটটাকে আমাকে খসাতে হবে ভাই, তাহলে আমি সরাতে পারবো বেসিংটে। হ্যাঁ ভাই সরে গেছে। আর এই যে ইটের এই ইটটা আছে, ইটটাকে আমাকে প্রথমে ভাঙতে হবে। আর সেরকম তো এই ঘরে কিছু দেখতে পেলাম না। ওপরে এটা আবার কি ভাই? ভাই শব্দ হয়ে গেছে, শব্দ হয়ে গেছে। আর এটা কি চেন কাটার পেয়ে গেছে ভাই। আমাকে প্রথমে দরজাটাকে বন্ধ করতে হবে, ডোর ক্লোজ। আর সুইচটাকে বন্ধ করতে হবে ভাই, আর না তো বুঝে নিলে কিন্তু খবর খারাপ। এখনই চলে আসবে কিডন্যাপারটা আবারও। এই যে কিডন্যাপারটা চলে এসেছে ভাই, এখন সব কিছু আবারও দেখবে কোথাও কিছু হয়েছে কিনা। শব্দ তো হয়েছে। না কিডন্যাপার, আমি বাইরে বের হইনি, তুমি যাও, চলে যাও। বুঝতে কি পেরেছে নাকি? না ভাই বুঝতে পারেনি, চলে গেছে কিডন্যাপারটা, চলে গেছে। আমি আবারও বের হই। আর এখানে দরজাটা আমি আবারও আনলক করি। হ্যাঁ খসে গেছে ভাই। আর এখান থেকে আমাকে এই চেনটাকে প্রথমে কাটতে হবে। এই যে চেন কেটে দিয়েছি। এখানে আবার কি পেয়েছি? এখানে হাতুড়ি বানার ওই যন্ত্রটা পেয়েছি। আর এখানে স্ক্রু ড্রাইভার পেয়েছি ভাই, ড্রয়ার লাগিয়ে দিই। স্ক্রু ড্রাইভার দিয়ে বাথরুমের ওপরের এইটা খসাতে হবে। আর এখানে পেয়ে গেছি ক্রোবার ভাই, ক্রোবারটাই আমার দরকার।
আর এই যে পেপারটাকে সরাতে হবে, ক্যালেন্ডার আর ক্রোবার দিয়ে এগুলোকে খসাতে হবে, তাহলে লাঠিটা পেয়ে যাব। আর ক্যালেন্ডার আবারও রেখে দিই। এখানে আমাকে এই যন্ত্রটা বানাতে হবে ভাই, আর এইটা নিয়ে যেতে হবে আবারও ঘরের মধ্যে। আর এখানকার ইটটাকে আমাকে ভাঙতে হবে। এই যে ভাই ভেঙে গেছে, আরও অনেক শব্দ হয়ে গেছে ভাই। তাড়াতাড়ি আমাকে আবার খাঁচার মধ্যে যেতে হবে। আমি প্রথমে দরজাটা বন্ধ করে দিই আর সুইচটাকে বন্ধ করে দিই। বাস আমি খাঁচার মধ্যে চলে যাই, কিডন্যাপার আর না বুঝতে পারে। কিডন্যাপার এসে কিছু বুঝতেই পারবে না যে আমি বাইরে বের হয়েছি। কিডন্যাপার এই যে চলে এসেছে কিডন্যাপার। আর হাতে কি ভাই, একটা বক্স নিয়ে এসেছে ভাই। কিডন্যাপার বুঝতে পারেনি নাকি চলে যাচ্ছে। না ভাই এখানে দাঁড়ালছি
Now wait a second.
না। কিডন্যাপার আমি বাইরে বের হইনি, তুমি চলে যাও।
Something's wrong here.
মোটেও বাইরে বের হইনি।
Goddamn imagination.
হ্যাঁ চলে গেছে কিডন্যাপার, চলে গেছে ভাই। আমি আবারও বের হতে পারি। আর এ বক্সে কী রেখেছে দেখতে হবে। একটি লিভার পেয়েছি ভাই, কই? একটা লিভার পেয়েছি। দরজাটাকে প্রথমে আমাকে অন করতে হবে। এই যে ওপেন হয়ে গেছে। আর এখান থেকে গিয়ে দেখি কি অবস্থা। এখানে কাকে মেরে রেখেছে ভাই, মানুষ পচে গলে আছে ভাই, মরে গেছে মানুষটা। আর কিছুদিন গেলে কঙ্কাল হয়ে যাবে। আমি এখানে একটি কাঠ পেয়ে গেছি। এই কাঠটি নিয়ে গিয়ে আমাকে দরজার সাথে লাগিয়ে দিতে হবে, যেন কিডন্যাপারটা না আসতে পারে এই ঘরের মধ্যে। আর এই যে এই ভোল্টটাকে আমাকে চালু করতে হবে। আর এখান থেকে আমাকে এই যে লিফট আছে, লিফটটাকে আমাকে চালু করতে হবে। এনিমিটা আমি লিফটটাকে চালু করে দিয়েছি। আর কিডন্যাপারটা কিন্তু বুঝতে পেরে গেছে ভাই। আমি এখানে অপেক্ষা করি কিছুক্ষণ। কিডন্যাপারটা কিন্তু দরজা ধাক্কা দিচ্ছে, আর আমি তো দরজার পিছনে কাঠ লাগিয়ে দিয়েছি, সে যেন আসতে না পারে।
Come on, hurry up.
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিডন্যাপারটা যেমন করছে মনে হচ্ছে সব কিছু ভেঙে ফেলে দিবে ভাই, দরজা ভেঙে ফেলে দিবে। আর একটু দরজা ধাক্কা দিয়েছে কত জোরে ভাই, তাড়াতাড়ি চলে যায় তো। হ্যাঁ হয়ে গেছে, লিভারটাকে আমি নামিয়ে দিই। হ্যাঁ আমি নেমে গেছি। আর কিডন্যাপারটাও দরজা ভেঙে দিয়েছে ভাই, শব্দ পাওয়া গেল। আর আমাকে ধরতে পারো না, আমি নিচে নেমে গেছি ভাই, আর ধরতে পারবো না কিডন্যাপারটা। আমি এখন এখান থেকে পালাতে পারবো। নিচেই নামছে না ভাই। এটা কিডন্যাপারটা কিন্তু চলে এসেছে ভাই, তার মাথা নষ্ট হয়ে গেছে আমাকে নিচে নামতে দেখে। এটা কি ভাই, একটা নালা, পচা পানি ভাই। হোক, জান বেঁচে গেছে ভাই কিডন্যাপারের কাছ থেকে। এখানে আবার তালা মারা আছে কেন ভাই? এই তালাটাকে আমি হ্যাকশো দিয়ে কাটি তো, কাটবে কি? হ্যাঁ হ্যাঁ কেটেছে। আর গেমটি এখানেই শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।